আসসালামু আলাইকুম। আজকে হইতাছে আমের একটা আচার বানামু, যেটা আপনারা সারা বছর ঘরে রেখা খাইতে পারবেন, নষ্ট হওয়ার কোনো ভয় নাই। আর আমার মা হইতেছে গাছে আম পাড়তেছে, চলেন যাই আমগুলা নিয়ে আসি। প্রথমে এই আমগুলো ধুয়ে নিব। এই আচারটা কিন্তু আমের চুচা সহ বানানো যায়, আবার চুচা ছাড়াও বানানো যায়। আমরা আজকে চুচা ছাড়া এই আমের আচারটা বানাবো। আম সবগুলো ছুলে নিছি, এখন হইতেছে টুকরা টুকরা করুন। ভিতরের এই শক্ত আটিটা কিন্তু ফালাই দেওয়া লাগবো, এমনি করে কাইটে নিব। এখন হইতেছে আমের টুকরাটারে আমরা পটল ভাজা বা বেগুন ভাজার সময় যেরকম করে কেঁচায় নিই, ওরকম করে কেঁচায় নিব। এভাবে করে নিলাম, কারণ হচ্ছে এর ভেতর দিয়ে আমের মশলাটা গেলে আমের আচারটা খেতে ভালো লাগবে। আম সবগুলো কেচিয়ে নিয়েছি। আমের আচারের জন্য আমি এখন একটা মশলা তৈরি করব। মশলার জন্য আমার লাগবে দুই চামচের মতো মৌরি, দুই চামচের মতো রাঁধুনি, দুই চামচের মতো কালো জিরা, দুই চামচের মতো জিরা। ধনিয়ার কথা বলতে আমি ভুলে গেছি, এখানে দুই চামচ ধনিয়া নিয়েছি। এই সব কিছু এখন কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখবো। কেচিয়ে নেওয়া আমের মধ্যে দুই চামচের মতো হলুদের গুঁড়া দিয়ে দিব।
আমি এরকম কুলা নিছি, এই কুলার মধ্যে আমগুলো ছড়াই দিয়ে রোদ্রে দিব শুকাইতে। আমগুলো বেশি শুকানোর দরকার নাই, হালকা একটু শুকাইলে হবে, যেন আমের ভিতরে যে পানিটা থাকে ওই পানিটা শুকাইলে আমটা অনেকদিন ভালো থাকে। আচারের মশলা বানিয়ে নিয়েছি। আম শুকিয়ে গেছে, তুলে নিব। বেশি করে সরিষার তেল দিলাম। তেল গরম হয়ে গেছে, আর এই আচারের মশলা যেটা বানায় রাখছিলাম এখন ওইটা ওই তেলের মধ্যে দিয়ে দিব। তেলের মধ্যে মশলা এক মিনিটের মতো ভেজে নিব। মশলা ভুনা শেষ, এখন চিনি দিব। যতক্ষণ পর্যন্ত চিনি পুরোপুরি গলে যাবে ততক্ষণ পর্যন্ত ভেজে নিব। চিনি পুরোপুরি গলে গেছে। এখন শুকিয়ে নেওয়া আমগুলো মশলার মধ্যে দিয়ে দিব। হালকা একটু লবণ দিলাম। আচারটা প্রায় গাঢ় হয়ে গেছে, আর একটু হবে। amer tok misti achar তৈরি। এখন আমি বেড়ে নিব।
গরম গরম আমের আচার। হুম, এই কাঁচা আমের সিজনে এরকম আচার বানায় যে খাবো না বাড়িতে, তা তো হইতেই পারে না। ভীষণ মজা হয়েছে। আর এই আচারটা বাড়িতে সারা বছর রেখে খাওয়া যায়, কোনো সমস্যা নাই, ফ্রিজে রাখারও দরকার নাই, এমনিতেই ভালো থাকে। প্রতি বছর এই আচারটা বাড়িতে বানাই আর সারা বছর রেখে খাই। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এরকম আচার বাড়িতে বানায় সবাই খাবেন।